প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা ভিডিওর মধ্যে মাছ চাষ সম্পর্কে অনেক তথ্য বলে থাকি যা আপনারা স্কিপ করলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে মাছ চাষ করে অনেক চাষি সফলতা অর্জন করেছে। অন্যান্য মাছের তুলনায় এই ছোটো মাছের মধ্যে এই শিং মাছটি অন্যতম, কারণ এই মাছ দ্রুত বর্ধনশীল এবং লাভজনক একটি চাষ। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুড থেকে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করে তারপর ভালোভাবে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই হ্যাচারির দেশি শিং মাছের পোনাগুলোর মধ্যে 70 থেকে 80% ফিমেল এবং 20% মেল হয়ে থাকে। আপনারা চাইলে এই দেশি শিং মাছের পোনাগুলো মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে আপনার রাক্ষসী মাছ বাদে সর্বপ্রকার মাছের সাথে এই মাছ মিশ্র চাষে চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি 300 থেকে 400 পোনা অনায়াসে চাষ করতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে 800 থেকে 850 পোনা আপনি চাষ করতে পারবেন। আপনি যদি এই দেশি শিং মাছের পোনাগুলো 6 মাস যত্ন সহকারে চাষ করেন তাহলে 20টা থেকে 25টা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন বাজারে 800 টাকা কেজি দরে এই শিং মাছের পোনাগুলো বিক্রি করা হয়। বাজার মূল্য বেশি হওয়ার কারণে চাষের হারও দিন দিন বেড়েই চলেছে। আমরা এই মাছগুলো আজকে ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরা সদরে। দেখতেই পাচ্ছেন, তার জন্য এই মাছগুলোকে প্রসেসিং করা হচ্ছে। আমরা মাছ যদি অল্প হয়ে থাকে তাহলে বাসে ডেলিভারি দিয়ে থাকি, আর যদি মাছ বেশি হয়ে থাকে তাহলে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে তারপর পৌঁছে দিয়ে থাকি। আপনারা নিঃসন্দেহে এই মাছগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাছ পৌঁছে দিয়ে থাকি। আর এই দেশি শিং মাছের পোনাগুলো আপনার খাবার নিয়েও টেনশন করতে হয় না। বাজারে অনেক নার্সারি খাবার পাওয়া যায়। এই দেশি শিং মাছ ছোটো থেকে এই নার্সারি খাবার খেয়ে অভ্যস্ত। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে আপনার অবশ্যই দেখে শুনে বুঝে ভালো মানের পোনা দিতে হবে, যাতে বাজারজাত করতে আপনার সময় কম লাগে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই দেশি শিং মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমরা অবশ্যই ভালো মানের মাছ দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে করে আপনারা ভালো মানের পোনা নিয়ে মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারেন। আমরা এই চেষ্টাই করি। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।